প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ থেকে পেট্রোল তৈরি করে নজির গড়লেন মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের উত্তর ঘোষপাড়ার বাসিন্দা faijul Islam. ফাইজুল পেশায় একজন লেদের দোকানের মালিক। এমন এক নজিরে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে সে। জানা গিয়েছে, প্রতিদিনের ব্যবহৃত প্লাস্টিক ও পলিথিনজাত ক্যারিব্যাগ থেকে শুরু করে কৌটো, থালা, গ্লাস, বস্তা প্রভৃতি সামগ্রী একের পর এক জমা হচ্ছে, যা মাটির নিচে এবং পরিবেশকে দূষিত করছে। প্লাস্টিক বর্জ্য পদার্থ যেভাবে পরিবেশকে দূষিত করছে, তার ফলে পরিবেশের ভারসাম্য দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় বাসিন্দা হাসিবুল ইসলাম জানান,
ওর মধ্যে অনেক প্রতিভা রয়েছে, সেটা আমরা সবাই জানি। ও ছোটোবেলা থেকে প্রচণ্ড পরিশ্রম করে ও সব কিছু কাজ করে। তো আমরা এবারে বিডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, বিডিও সাহেব যদি এই ব্যাপারে যদি ও যদি সাহায্য করে, প্রতিভা রয়েছে ছেলেটার মধ্যে এবং দেশের সম্পদ বলে আমি মনে করি। তো সেভাবে যদি বিডিও সাহেব বা প্রশাসন যদি ওর একটু দৃষ্টি আকর্ষণ করে যদি কাজটার ব্যবস্থা করে দেয়, তাহলে ও পরবর্তী আরও বড় অনেক কাজ করতে পারবে, এটা আমার বিশ্বাস।
এই বর্জ্য পদার্থ পচনশীল নয়, তাই পরিবেশকে দূষণমুক্ত করবে। অন্যদিকে আকাশ ছোঁয়া পেট্রোলের দাম। পেট্রোলের ঘাটতি মেটাতে এক পরিবেশ বান্ধব এই আবিষ্কার সত্যিই বিস্ময়কর। নিম্নবর্গের একটি লেদের দোকান খুলে লোহার জিনিস তৈরির কাজ করে সংসার চলে। অব্যবহৃত গ্যাস সিলিন্ডারে প্লাস্টিক জাতীয় দ্রব্যকে আগুন দিয়ে জ্বালিয়ে সে পেট্রোল তৈরি করছে। সেই পেট্রোলে মোটর বাইক, জল তোলা পাম্প সব কিছুই চলছে। উন্নত যন্ত্রাংশ ও সরকারি সাহায্য পেলে হয়তো আরও ভালো কিছু করতে পারবে ফাইজুল। ফাইজুলের বন্ধু মোহাম্মদ মান্নান বলেন,
এটা হচ্ছে ভাইপো হয় সম্পর্কে। তো বিগত অনেক দিন থেকে প্রায় পনেরো কুড়ি দিন থেকে দেখছি ওই কয়েকটা সিলিন্ডারের মাধ্যমে গ্যাস পলিথিন বা যাতে পুড়িয়ে তৈরি করছে, এবং আমিও দেখলাম যে আগুন ধরছে এবং তারপরে মেশিন চালিয়েছে যে ছোটো ছোটো পাম্পগুলো থাকে এগুলো থেকে, এবং সেটা চলছে। এখন এটা রিফাইন করা, আমরা বললাম আমি যে রিফাইন করলে এখন রিফাইন মেশিন যদি থাকে তাহলে হয়তো এগুলো চলতে পারে নাকি, এটা একটা ব্যাপার। সেভাবে আরও উন্নত পর্যায়ে সরকার যদি ব্যবস্থা করে বা সরকার দেখভাল করে হয়তো সে ভালো জায়গাতে পৌঁছাতে পারে, তাহলে ভালোই তো হবে। এটা যদি বর্জ্যগুলো যেগুলো পরিবেশকে দূষণ থেকে মুক্ত ঘটাবে, পলিথিনে যে পরিবেশটা নষ্ট করছে সেটা না করে হয়তো এক জায়গায় পোড়াচ্ছে, তাতে দেশের কিছু হচ্ছে পেট্রোল বা ডিজেল যদি তৈরি ছোটো মেশিনগুলোও চলে, সেক্ষেত্রে সেগুলো মানুষ উপকৃত হবে।
নেট দেখে নিজের উদ্যোগে দোকানের ছোট ছোট যন্ত্রাংশ, পুরনো খালি গ্যাস সিলিন্ডার নিয়ে পেট্রোল উৎপাদনের মেশিন তৈরি করেছে সে। এতে এক লিটার পেট্রোল উৎপাদন করতে খরচ মাত্র কুড়ি টাকা, কিন্তু যেখানে বর্তমানে এক লিটার পেট্রোলের মূল্য প্রায় পঁচাত্তর টাকা। এত অল্প খরচে উৎপাদিত পেট্রোল যা মোটর সাইকেল চালাতেও সক্ষম। জলঙ্গি থেকে মধু মণ্ডলের রিপোর্ট।
দিয়ে আপনার ওই আমি প্রথমে একটা ছোট জিনিস দিয়ে চেক করে দেখলাম আগুন ধরছে, তারপরে এটা আবার কিনে নিয়ে আসলাম এই গ্যাস সিলিন্ডার গেলা নিয়ে এসে আপনার ওই করলাম, করে ধরেন প্রথমে এই দু কেজি আড়াই কেজি তে মোটামুটি লিটার খানিক বার করলাম। দিয়ে তারপর একদিন রাত্রিরে আবার বার করলাম, সে লোকের জন এসে দেখলো।
আবার কি করলেন?
যে তারপর থেকে আমি বার করানে মানে তো তো করতে আপনার বড় ধরনের একটা টাঙ্কি বসাতে হবে আপনার মেশিন গেলা তৈরিতে আমার
এই যে পেট্রোলটা হচ্ছে, কি দিয়ে পেট্রোলটা হচ্ছে, মানে কি জ্বালানি কি দিয়ে?
পেট্রোল আপনার ওই তো ওই পলিথিন বোতল আপনার প্লাস্টিক জাতীয় জিনিস দিয়ে সব গেলান দিয়ে তেল বার করা যাবে, সব রকমের প্লাস্টিক দিয়ে তেল বার করা যাবে।
সব রকমের প্লাস্টিকই হবে।
তেলও হচ্ছে, গ্যাসও হচ্ছে।
গ্যাসও গ্যাস তেল আপনার হিট পরিমাণে আপনার ডিজেল পেট্রোল এইসব বাড়াবে। হাল হালকা হিটে আপনার পেট্রোল বাড়াবে, তারপরে একটু বেশি হিট দিলে ডিজেল বাড়াবে।
এটা কি আর এর আগে করেছেন না এটা প্রথম?
এটা আপনি আমার প্রথম, এটা আগে কোনো করিনি খো, আগে তো এটা আপনার শুরু করা মোটামুটি দু সপ্তাহ আমি চেক করেছিলাম দিন দশেক থেকে। যে তারপরে আপনার
এই পেট্রোল বেরোচ্ছে, এটা কি গাড়ি চলে, মানে চলবে?
হ্যাঁ গাড়ি আপনার জল তোলা ইঞ্জিন ঢেলি চেক করি, মানে টাটগিরি সব দেখি যে একটা গ্যারেজ, এক গ্যারেজ হলো আপনার বললো নিয়ে যাইতে, দিয়ে নিয়ে গেলাম আর মোটর সাইকেলের নিজস্ব মোটর সাইকেলের ঢালি আপনার চেক করলে বলে চলবে। আমি বলছি চলবে, আমি তো টাকা ক্যাশ পাতি না, ক্যাশ পাতি গুছিলি, তারপরে এই জিনিসটা বড় ধরনের করবো। তারপরে টাঙ্কি আমি এখন আপাতত আপনার এই গ্রিল হপার আপনার ওই যত রকম মানে এই ঝালাইয়ের ওয়েল্ডিংয়ের কাজ মানে সব কাজই আমি করি।
আপনি পেশায় কি করেন?
মানে আপনার আমি ধরেন যে কাজ নিয়ে আসবেন সেই কাজই আমি করে দিতে পারবো।
আপনি কি সামনে আরো বড় করবেন এরকম প্রোগ্রাম আছে?
আমার তো প্রোগ্রাম আছে, কিন্তু আমার তো টাকা পয়সা নেই। মানে এর আগে ধরেন এই করার জন্য আমি লোন করে লোন করেছিলাম, দেয়া হ্যাঁ সরকার থেকে সাহায্য দিলে বড় ধরনের করবো। লোন একটা যদি দেয়, লোন দেওয়ার জন্য ধরেন লোন বগরে আমি মানে একজনকে এক লাখ টাকা দিই, ধরেন আমাকেই ফকিরকে দিয়েছে।
আপনার নাম, আপনার নামটা বলেন।
আমার নাম faijul Islam.